রান্নাঘর থেকে স্বাগত সবাইকে। বন্ধুরা দেখুন, এখানে আজকে আমি সব রকম ভেজিটেবলস দিয়ে ভাজি করব। এখানে আছে কাঁকরুল আছে, পটল আছে, বরবটি আছে, তারপরে কুরুল, এ কাঁকরুল আছে, সব রকমই আনাজ দিয়ে, কুমড়ো আছে, দেখুন পেঁয়াজ আছে কুচোনো, সব রকম আনাজ দিয়ে ভাজা করব। এখানে আমার ফোড়নে দেখুন পাঁচ ফোড়ন আছে, এক চামচ বড় চামচের, এক চামচ আমার হলুদ আছে, পরিমাণ মতো নুন আছে, ছ থেকে সাতটা শুকনো লঙ্কা আছে, হলুদ দেবো পরিমাণ মতো। আর এখানে ম্যাগির ভেজিটেবলস যে মশলা আছে তিন প্যাকেট, এটা দেবো। আর সর্ষের তেল দিয়ে আমি ভাজবো। এখানে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি বন্ধুরা দেখুন। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নটা। এটা রুটি দিয়ে বা পরোটা দিয়ে ভাজা খেতে পারেন, বা এটা ভাতের সঙ্গেও ভালো যাবে, অসুবিধে কিছু নেই বন্ধুরা। আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ভেজিটেবলসগুলো দিচ্ছি। পাঁচ মিশালি যে সবজি বলে, সে পাঁচ মিশালি সবজি এখানে আছে ভাজার জন্যে। বন্ধুরা দেখুন সবজিগুলো। থাকুন বন্ধুরা আপনারা আমার সঙ্গে, আমি যতক্ষণ রান্নাটা না করি ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবেন না, শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন বন্ধুরা। আপনারা দেখুন কিভাবে আমি ভাজিটা করি। বন্ধুরা আমার যে পাঁচ মিশালি আনাজটা যে একটু ভাজা মতন হয়ে এসছে, যেহেতু এই ম্যাগি ভেজিটেবলস মশলাটার মধ্যে সব রকম দেওয়া আছে, ধনে জিরে গরম মশলা সবই দেওয়া আছে, পাঁচ মিশালি মশলা বলতে পারে দেয়া আছে বলে, যার জন্যে আমি হলুদের হলুদ দিচ্ছি ছোটো চামচের এক চামচ, কারণ এর মধ্যে সব কিছু দেওয়া আছে। নুনটাও আমি অল্প দেবো, নুনও দেয়া থাকে বলে। আচ্ছা, এখানের মধ্যে আমি তখন বলছি এবারে কী কী আনাজ আছে। ঢ্যাঁড়স আছে, ঝিঙে, এই ঢ্যাঁড়স আছে, কুদলি আছে, কুমড়ো আছে, পটল আছে, বরবটি আছে, পেঁয়াজ আছে, আর আছে আপনাদের কুমড়ো আছে। আর একটু পেঁয়াজটা আমি বড় করে কেটেছি, যেহেতু ভাজি বলে ওই জন্য আমি পেঁয়াজটা বড় করে কেটেছি। আপনারা থাকুন আমার সঙ্গে বন্ধুরা। আমি দেখুন তিনটে প্যাকেট, যেহেতু অনেকটা ভাজা আছে বলে আমি তিন প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি ম্যাগি।
আপনারা বাড়িতে করে খাবেন বা আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আমার এটাকে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করে আমাকে কমেন্ট করুন বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে অতি অবশ্যই এ করবেন, কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন হয়েছে। আমার পাশে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন আমার এটার সঙ্গে, রান্নাটার সঙ্গে বন্ধুরা। কোন সমস্ত ভেজিটেবলস বা এ দিয়ে মশলা দিয়ে যে ম্যাগির মশলা দিয়ে যে ভাজা হয়ে এসছে, আমি এখানে একটুখানি রেড চিলি পাউডার দিচ্ছি, ছোটো চামচের এক চামচ। আর দু মিনিট নাড়লে বন্ধুরা হয়ে যাবে আমার ভাজাটা। আমি দেখুন প্লেটে তুলে নিয়েছি। আপনারা আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনারা যেন এইভাবেই যেন থাকেন আমার পাশে সবসময়।